কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম হচ্ছে আপনার লুভি লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে ফল আছে গাছে, ফল সহ চাইলেও আপনারা নিতে পারবেন, ফল ছাড়াও নিতে পারবেন, ফল সহ হচ্ছে নিতে পারবেন। এই যে দেখেন গাছে কিন্তু সব হচ্ছে আপনার, এর কালারটা দেখেন, ফলের কালারটা একটু দেখেন, এই দেখেন ফলের কালারটা একটু দেখেন, দেখতে পাচ্ছেন? এই দেখেন, এই দেখেন, এই যে এই যে ফলের কালারটা একটু দেখেন, রক্তের মতো লাল। আর হচ্ছে সাইজ দেখেছেন? এই দেখেন কত বড় বড় বিগ সাইজ, বিগ সাইজ হচ্ছে ফল হয় এগুলো। আর এগুলো হচ্ছে অনেক কড়া মিষ্টি হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে এই লঙ্গানগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আমার কাছে ফোর সিজন লঙ্গান পেয়ে যাবেন, লুবি লঙ্গান পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে থাই লঙ্গান পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হচ্ছে লঙ্গানের ছড়াছড়ি। এই যে ফল আছে, ফল সহ আপনারা চাইলে নিতে পারবেন, ফল ছাড়াও নিতে পারবেন। বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে একটু সাবস্ক্রাইব করুন। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার লঙ্গান আছে, বিভিন্ন জাতের লঙ্গান। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনারা গাছগুলো পেয়ে যাবেন। এখন কিন্তু হচ্ছে অনলাইনে বিভিন্ন প্রতারক হচ্ছে চক্র তৈরি হয়েছে, তাই আপনারা সাবধান, গাছগুলো জেনে বুঝে তারপর হচ্ছে নেবেন। গাছ আপনারা হচ্ছে ভিডিওর মাধ্যমে গাছগুলো দেখে তারপর হচ্ছে আপনারা সংগ্রহ করবেন। এখন কিন্তু হচ্ছে বিভিন্ন চক্র বেরিয়েছে, তাই আপনারা অবশ্যই হচ্ছে গাছগুলো দেখে শুনে কিনবেন। এই যে দেখতে পাচ্ছেন ফোর সিজন লঙ্গান, দেখেন, এই দেখেন কালারটা দেখছেন, এই দেখেন কালারটা দেখেছেন, এই দেখেন কালার, কি কালার রে, একদম রক্তের মতো লাল। আর সাইজ দেখছেন কি বড় সাইজ হয় এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় এরকম আদর্শবাদী আদর্শবাদী গাছ আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর, এই দেখেন ফল দেখেন, ফলের কালারগুলো আপনারা দেখেন, এই দেখেন বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা শুধু লঙ্গান না, বিভিন্ন জাতের হচ্ছে গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে মনে করেন হচ্ছে মাম্মি সবেদা আছে, এই যে দেখতে পাচ্ছেন মাম্মি সবেদা, এই যে এগুলোও পেয়ে যাবেন আপনারা। আপনার হচ্ছে অ্যাভোকাডো পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো, এগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে, অ্যাভোকাডো, এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আমার কাছে বিভিন্ন জাতের হচ্ছে গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার মাম্মি সবেদা, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছ।
এগুলো হচ্ছে আপনার মামি সবেদা। এই যে দেখেন, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার মামি সবেদার গাছ। এই যে দেখেন, সব কিন্তু মাম্মি সবেদা। এক একটা সবেদার ওজন হয়ে থাকে এক থেকে দুই কেজি ওজনের। এই যে কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে, এগুলো চাইলে আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ফোর সিজন লঙ্গানে কিন্তু আবার হচ্ছে আপনার ফুল আসতেছে। এই যে দেখেন, এগুলো আপনার বারো মাসে হয়ে থাকে। এই যে ফুল আসতেছে, এদিকে দেখেন এই যে খাওয়ার মতন হয়ে গেছে কিন্তু ফল। এই দেখতে পাচ্ছেন, খাওয়ার মতন হয়ে গেছে কিন্তু ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন মাম্মি সবেদার গাছগুলোর হচ্ছে অবস্থা দেখেন, এই দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর গাছ আপনারা আরও পেয়ে যাবেন। লোকাট, এই যে দেখতে পাচ্ছেন এগুলো লোকাট, বিদেশের একটি ফল, জাপানের একটি ফল লোকাট, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে। এই যে চেরি, এটাও কিন্তু পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার ভ্যানালা চেরি, এটাও কিন্তু পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এই যে ফোর সিজন লঙ্গান, তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। তারপর হচ্ছে আপনার হচ্ছে চায়না লঙ্গান আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার চায়না লঙ্গান, বিগ সাইজের বিগ সাইজের গাছ আছে চায়না লঙ্গান, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে। এই যে লোকাট, এই যে দেখতে পাচ্ছেন লোকাট গাছে কিন্তু আপনার হচ্ছে ফুল চলে আসে লোকাটে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ। তো এরকম আদর্শবাদী আদর্শবাদী গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই যে দেখেন গাছে কিন্তু লোকাটা ফুল চলে আসে, দেখতে পাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চায়না লঙ্গানেও কিন্তু হচ্ছে আপনার সব হচ্ছে ফল চলে আসে। এই যে দেখেন আপনার চায়না লঙ্গানে কিন্তু ফল চলে আসে, এটাও আপনারা নিতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে আপনার রামবুটান আছে। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলোর হচ্ছে কোয়ালিটি আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার স্বল্প দামে কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু সবই হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা সবই হচ্ছে আপনার গ্যাপটিংয়ের গাছ। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দেখেন, এই যে সবই হচ্ছে আপনার গ্যাপটিংয়ের গাছ। এই যে তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই বিগ সাইজের বিগ সাইজের রামবুটান আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশন আছে এই গাছগুলো। আপনারা কিন্তু হচ্ছে বিভিন্ন জাতের রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমার কাছে হচ্ছে আপনার হচ্ছে লাল পেয়ে যাবেন, সাদা পেয়ে যাবেন, বিভিন্ন জাতের হচ্ছে আপনারা রামবুটানগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে ট্যাগ লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছেন রামবুটান, বিভিন্ন জাতের হচ্ছে রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে সব ট্যাগ লাগানো আছে। এই যে হোয়াইটটা হোয়াইটটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, যেটা হচ্ছে হোয়াইট রামবুটান। এই যে এই দেখেন, এটা কিন্তু আপনার হচ্ছে মালয়েশিয়ান একটা হচ্ছে খুবই জনপ্রিয় একটি ফল। এটা হচ্ছে আপনার বারো মাসে হচ্ছে হয়ে থাকে ফলটা।
এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ আছে, সেটা আপনারা হচ্ছে নিজেদের চোখে আপনারা দেখেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে এই গাছগুলো। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু আমার কাছে রামবুটান আছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে এই গাছগুলো। এই যে দেখেন সবই কিন্তু হচ্ছে আপনার, এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার কলবের গাছ। প্রত্যেকটা গাছ এই যে দেখেন সব কিন্তু হচ্ছে আপনার কলবেরই গাছ, সব হচ্ছে গ্রাফটিংয়ের গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে আপনার রামবুটান আছে। এই যে দেখেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশনের এই রামবুটানগুলো। তাই হচ্ছে ফ্রেশ কন্ডিশনের রামবুটানগুলো আপনারা হচ্ছে নিয়ে মানে যেভাবে চাষ করতে পারেন, কারণ এগুলো হচ্ছে ফলগুলো অনেক দামি। এই ফলগুলো কিন্তু আপনার অনেক দামি। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার গ্রাফটিংয়ের গাছ। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ কিন্তু হচ্ছে আপনার সব গ্রাফটিংয়ের। এই যে প্রত্যেকটা গাছ কিন্তু সবই গ্রাফটিংয়ের। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা হচ্ছে সরাসরি হচ্ছে আমার নার্সারিতে এসেও হচ্ছে গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশন আছে এই গাছগুলো। তাই হচ্ছে যারা হচ্ছে পাইকারি নিতে চান তাদেরও হচ্ছে গাছগুলো দেওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন, দেখেন সেই দুই ধার দিয়ে কিন্তু হচ্ছে সবই আমার রামবুটান আছে। এই যে, এই যে দেখেন কত সুন্দর হচ্ছে ফ্রেশ কন্ডিশন আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হাজার হাজার রামবুটান আছে আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার রামবুটান আছে। এরকম কিন্তু হচ্ছে কোনো নার্সারিতে আছে কিনা আমার জানা নাই যে এত পরিমাণ গাছ যে কোনো নার্সারিতে রাখে। এই যে আপনারা দেখেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান। এই যে দেখেন সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। এই যে দেখেন, এই দেখেন সব কিন্তু হচ্ছে এই দুই ধার দিয়ে দেখেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন দুই ধার দিয়ে কিন্তু সব হচ্ছে আপনার রামবুটান। এই যে সাইডেও হচ্ছে বেডে যা আছে সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। হিউজ পরিমাণ রামবুটান আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো নিতে পারবেন। আপনারা এমনকি বাণিজ্যিকভাবে হচ্ছে আপনারা চাষ করতে পারবেন, কারণ এগুলো হচ্ছে খুবই দামি একটি ফল। আমাদের দেশে কিন্তু এগুলো অ্যাভেলেবল হয়নি, এই জন্য হচ্ছে এই ফলগুলোর এত দাম। যখনই হচ্ছে অ্যাভেলেবল হয়ে যাবে তখন কিন্তু হচ্ছে আপনার হচ্ছে ফলগুলো হচ্ছে কম দামে আমাদের দেশের মানুষগুলো এগুলো খেতে পাবে। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ছোটো সাইজ আছে রামবুটান। এই যে, এই যে দেখতে পাচ্ছেন কিন্তু সবই রামবুটান। এই সাইডে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ রামবুটান আছে আমার কাছে। এই যে দেখেন আমরা এগুলো কিন্তু হচ্ছে চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনার পাইকারি হিসাবে হচ্ছে দিয়ে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন। যে সকল ভাইরা হচ্ছে মনে করেন বিশ পঞ্চাশটা একশো করে গাছ নেবে তাদের জন্য কিন্তু হচ্ছে আপনার মূল্য ছাড় আছে। তা আমার ভিডিওটার বেশি বেশি পরিমাণ হচ্ছে একটু লাইক সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।